বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। এতক্ষণে নিশ্চয়ই বোঝা যাচ্ছে আজকের রেসিপিটা হচ্ছে আচার, আর এটা হচ্ছে চালতার আচার। অনেকে চিনে থাকবেন। তো আচারের মধ্যে চালতার আচারটা একটু বেশি টেস্টেড হয় ভালো করে আচারটা রান্না করলে। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। এটা এখানে আমি বড় সাইজের দুটো চালতা নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি আর ভালো করে ওয়াশ করে নিয়েছি। চালতাটা কিন্তু একটু বেশি করে সিদ্ধ করে নিতে হয়, এজন্য আমি প্রেশার কুকারটা ইউজ করব। প্রেশার কুকারের মধ্যে সামান্য লবণ, হলুদ আর চালতাগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা লক করে আমি 4 থেকে 5টি সিটি বাজিয়ে নেব। সব কিছু মিক্স করে ঢাকনাটা লক করে দিচ্ছি। এবার ফিরছি রান্না শেষে। চালতাগুলো আমার পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে যেরকম চেয়েছিলাম। আমি একটা তুলে দেখাচ্ছি, যদিও গরম, যাই হোক এরকমই পারফেক্ট। আমি চলে যাচ্ছি রান্নাতে। চুলাটা অন করে আমি সরিষার তেল নিচ্ছি পরিমাণ করে। তেলটা গরম হলে আমি এখানে রসুন নিয়েছি, 2 থেকে 3টা রসুন, দেশি রসুন আমি কোয়া করে নিয়েছি। রসুনটা আমি এখানে ব্রাউন কালার ধরে আসা পর্যন্ত ভেজে নেব, যদিও দেখা যাচ্ছে না। আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন 1 টেবিল চামচ। পাঁচফোড়নের একটা সুঘ্রাণ বেরিয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করা চালতা। চালতাগুলো কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয়েছে। এবারে এভাবে একটু চেপে চেপে দিলেই ভাঙা ভাঙা হবে আবার আর কি, যেটা আমি হাত দিয়ে করিনি। যাই হোক, মিষ্টির জন্য আমি 1.5 কাপ চিনি ইউজ করছি। দুটো চালতার এগেনস্টে আমি 1.5 কাপ চিনি দিয়েছি। এই চিনিতে আমার আচারে পারফেক্ট মিষ্টি হয়েছিল। চিনির সাথে চালতাগুলো ভালো করে মিক্স করে নেব, এতে করে কিন্তু চিনি থেকে একটা পানি ছেড়ে দেবে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মরিচ, এটা হচ্ছে চাট মশলা, আমি আগে বানিয়ে নিয়েছিলাম আচারের জন্য। বিট লবণ দিচ্ছি 1 চা চামচ আর সাদা লবণ দিচ্ছি 1 চা চামচ। হলুদের গুঁড়া সামান্য একটু দিচ্ছি, অপশনাল, একটু কালারের জন্য যেহেতু। আর এ পর্যায়ে আর কোনো কাজ নেই, শুধু মিডিয়াম টু লো হিটে রান্নাটা কমপ্লিট করে নেওয়া। তো অনবরত নেড়ে চেড়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, এরকম লুক আসা পর্যন্ত দেখতে পাচ্ছেন। আর লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও কিছু চাট মশলা রেখেছিলাম, যেটা ভালো করে মিক্স করে নিচ্ছি। মিষ্টিটা চেক করেছি পারফেক্ট, লবণটাও পারফেক্ট আছে। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার চালতা আচার রেসিপিটি। তো আমি যেভাবে করি সচরাচর সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, আর সেই সাথে আমার চ্যানেলের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। এতক্ষণ রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফিজ।